পার্থে পিচের চরিত্র বুঝতে পারেননি অস্ট্রেলিয়ার কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড। যে পিচে প্রথম দিনে 17টি উইকেট পড়েছিল, সেই পিচেই দ্বিতীয় এবং তৃতীয় দিন দাপট দেখিয়েছিলেন ব্যাটাররা। শুক্রবার থেকেই অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দিন রাতে টেস্ট খেলতে নামবে ভারত। তার আগে সেখানকার পিচ নিয়ে ধোঁয়াশা রয়েছে। অ্যাডিলেডে সব রকমের উইকেট তৈরি রেখেছে অস্ট্রেলিয়া। অ্যাডিলেডের পিচের ছবি প্রকাশ্যে এসেছে। সেখানে দেখা যাচ্ছে 5 থেকে 6টি পিচ তৈরি রাখা হচ্ছে। তার মধ্যে কোনো পিচে সবুজ, কোনো পিচে ঘাস একটু কম, আবার কোনো পিচে ঘাস নেই বললেই চলে। তার থেকেই বোঝা যাচ্ছে সব রকম বিকল্প তৈরি রাখছে অস্ট্রেলিয়া। এই পিচগুলির মধ্যে কোনটিতে ভারতের বিরুদ্ধে তারা খেলতে নামবে তা এখনও জানায়নি তারা, ফলে ধোঁয়াশা রয়েই গিয়েছে। দিনরাতের টেস্টে অস্ট্রেলিয়ার রেকর্ড খুব ভালো। এখনও পর্যন্ত গোলাপি বলের একটি টেস্টও হারেনি তারা। ভারতের বিরুদ্ধে শেষবার এই মাঠেই দিনরাতে টেস্ট খেলেছিল অস্ট্রেলিয়া। সেই ম্যাচে দ্বিতীয় ইনিংসে মাত্র 36 রানে অল আউট হয়ে গিয়েছিল ভারত। তবে সেই ধাক্কা কাটিয়ে 2-1 সিরিজে জিতেছিল আজিঙ্কা রাহানের ভারত। গোলাপি বলের টেস্টের প্রস্তুতি সেরেছে ভারত। শনিবার ও রবিবার প্রধানমন্ত্রী একাদশের বিরুদ্ধে খেলা ছিল তাদের। বৃষ্টিতে শনিবারের খেলা ভেস্তে যায়, ফলে রবিবার 46 ওভারের একদিনের ম্যাচ খেলে দুই দল। সেই ম্যাচে 6 উইকেটে ভারত জেতে। বল হাতে নজর কাড়েন হর্ষিত রানা, 4টি উইকেট নেন তিনি। রান পেয়েছেন যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, নীতিশ রেড্ডি, ওয়াশিংটন সুন্দর। বিরাট কোহলি ও জসপ্রীত বুমরা এই ম্যাচে খেলেননি। তবে অধিনায়ক রোহিত শর্মা রান পাননি, তাকে ওপেন করতেও দেখা যায়নি। Hi news network.